বাংলাদেশ ধীরে ধীরে ভারতের পেটের মধ্যে ঢুকে গেছে। ভারত আমাদেরকে গিলে খাচ্ছে। আমার দেশে আমি ভারত এবং চীনের যুদ্ধের একটা প্রতিযোগিতার ময়দান বানিয়ে ফেললাম। যেরকম করে বলা হলো, আমরা খেয়ালই করি না, আমরা যে জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডামটা সই করেছি, এটার একটা অবজারভেটরি, আমি নামটা খেয়াল করতে পারছি না, পর্যবেক্ষণ করবার শক্তি আছে তার। এমনিতেই আমেরিকা তার দেশের মধ্যে স্যাটেলাইট রেখে রাশিয়াকে সার্ভে করতে পারে, চীনকে সার্ভে করতে পারে, আর এইখানে ভারত ওইখান থেকেও সার্ভে করতে পারতো, কিন্তু একেবারে ভেতরে সার্ভে করা যায় না।
ওগুলো দিয়ে দাও। অ্যাসাইনমেন্ট তুই গেছো কখন?
ধরেন ক্যান্টনমেন্টের মধ্যে কি আছে, আমার যুদ্ধের প্রস্তুতি কি আছে, সেইটা পর্যবেক্ষণ করা যায় না।
তুই শুক্রবার বেরিয়ে পারবি না?
কিন্তু যখন জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডাম সই করা হয়েছে, এখানে একটা স্যাটেলাইট বা যে কটা স্যাটেলাইট স্থাপন করা হবে তার উপরে কর্তৃত্ব প্রধানত ভারতের থাকবে, কারণ আইটিতে ভারত অনেক বেশি এগিয়ে আছে, সেই তুলনায় আমরা কিছুই করতে পারিনি।
আর তুই শেষ করে যাইস। কি ওই দিন ইনশাল্লাহ অভিযান কোথায়? এখানে কেমনে বসাবো?
অতএব ভারত আমাদের নারী নক্ষত্র জানতে পারবে।
অভিযান বেশি পড়ে যাবে তো,
আমাদের সিকিউরিটি বলে, আমাদের সেফটি বলে, আমাদের গোপনীয়তা বলে কোনো কিছু থাকবে না।
পড়ে গেলে কিন্তু আবার রিস্ক নাই। এই সেখানে থাকবে সব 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 যাওয়া।
এর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আছে যেটা মানে আলোচনা লম্বা হয়ে যাবে বলে হয়তো কেউ বলেননি, সেটা হচ্ছে অ্যাটমিক এনার্জির যে একটা চুক্তি হয়েছে, চুক্তি মানে মেমোরেন্ডাম সরকারের সাথে ভারতের আলোচনা হয়েছে, সেইখানেও আমরা জয়েন্ট একটা চেষ্টা করেছি। আচ্ছা ভাবেন তো, ভারত একটা আণবিক শক্তি, বাংলাদেশ আণবিক শক্তি যদি হতে চায় খুব অপরাধ হবে নাকি? না না, আমি সে কথা বলছি না যে আমি হতে চাই বা চাই না, আমি কিছুই বলছি না, কিন্তু যদি হতে চাই সবার আগে সেটা ভারত জানবে। কেন? ভারত আমার সাথে যৌথভাবে আণবিক শক্তির ব্যাপারে একটা সমঝোতা স্মারকের মধ্যে আছে। যে কথা বেশি আমরা আলোচনা করছি যে রেল লাইন যে আমরা দিচ্ছি, খুব সুন্দর বলেছেন সম্ভবত যারা আতিক বললেন, এটা আতিক বা কি বলে আমার মনে নেই, এটা ঠিক ট্রানজিট, এটা একটা করিডোর, আমরা করিডোর দিচ্ছি। এখন তো এমনিতে ট্রানজিট আছেই, ট্রেন আসে গেদে থামে, থামবার পরে ওখান থেকে সব কিছু বদলে আবার বাংলাদেশের ট্রেনে উঠে বাংলাদেশের ড্রাইভার চালিয়ে আসে, ওইটা এই দিক দিয়ে সরাসরি গিয়ে ভারতের কোথাও চলে যেতে পারে। কিন্তু এখন এখন যেটা হবে তা হচ্ছে ভারত থেকে ট্রেন আসবে, বাংলাদেশের উপরে দিয়ে আবার ভারতে চলে যাবে। এটা মালগাড়িও হতে পারে। সেই মালগাড়ির মধ্যে কি কি মাল থাকতে পারে? আমাদের জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, চাল, অস্ত্র থাকতে পারে। যেই অস্ত্র ওই সেভেন সিস্টারে যাবে ওদের বিদ্রোহকে ঠান্ডা করতে।
ভারতের একজন বড় কর্মকর্তা বলেছেন যে এটা আমরা করছি চিকেন নেকের বিকল্প হিসেবে। চিকেন নেক সবাই সম্ভবত জানেন, বিস্তারিত ব্যাখ্যা করতে পারবো না। ভারত ওই সাতটা রাজ্যে যেতে পারে কেবল ওই উনিশ বিশ কিলোমিটারের একটা ছোট মানে মুরগির গলার মতো একটা জায়গা দিয়ে, যেটা চীনের সাথে সংলগ্ন। এমনিতেই চীনের সাথে ভারতের গোলমাল, যুদ্ধ টুদ্ধ হয়েছে, চীন ভারতের অনেকগুলো জায়গায় দখল করে আছে। যত গরম ভারত খালি আমাদের সাথে দেখাতে পারে, চীনের সাথে আজ পর্যন্ত দেখাতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। দোকলামে যুদ্ধ হয়েছিল, পরাজিত হয়েছে। এই কারণে ওরা মনে করে একটা বিকল্প রাস্তা দরকার। বাংলাদেশ এইবার স্মারক সই করে সেই রাস্তা দেওয়ার কথা স্বীকার করে এসছে। কি হলো দাঁড়ালো তো? আমার দেশে আমি ভারত এবং চীনের যুদ্ধের একটা প্রতিযোগিতার ময়দান বানিয়ে ফেললাম। আর অন্যান্য তো আছেই, আমাদের বাণিজ্য বাড়তি, সীমান্ত, পানি। কি মজার ব্যাপার, খুবই সুন্দর করে সবাই বলেছেন, আমরা তিস্তার পানি চাই, কিন্তু শেখ হাসিনা তিস্তার পানি তো চাননি। উনি বরঞ্চ ওদের কাছে বলেছেন, ওরা বলেছে আমরা গিয়ে দেখব তিস্তা প্রজেক্টটা কি করা যায়। তারপরে তিস্তার পানি উনি ছেড়ে দিয়েছেন সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে নতজানু একটা বুদ্ধি ওদের কাছে সব সারেন্ডার করা হয়েছে। কি করবেন এখন? প্রশ্ন হচ্ছে এখন কি করবেন? দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, সিকিউরিটির প্রশ্ন যখন এরকম করে আমার প্রতিবেশীর কাছে সারেন্ডার করা হয়, যে প্রতিবেশী সত্যি সত্যি আমাদের সাথে বন্ধুত্বের কিছু দেখায়নি এখন পর্যন্ত, যদি দেখাতো তাহলে প্রধানমন্ত্রী ঘুরে আসার ছত্রিশ ঘন্টার মধ্যে রংপুর বর্ডারে গুলি করে লোক মেরে ফেলত না। আমি আপনাদের জিজ্ঞেস করছি এখন কি করবে? ইসলামী আন্দোলনের কাছে জিজ্ঞেস করছি এখন কি করবে? সেমিনার যথেষ্ট? এই যে দেখছেন না, দুর্নীতির মহোৎসব শুরু হয়ে গেল। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান যিনি, বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধান যিনি, তারা সবাই দুর্নীতিতে জড়িত, সবাই দেখেছে। আমি এখানে একটা কথা বলি, বিস্তারিত বিবরণ আপনারা বিভিন্ন জায়গায় পেয়েছেন, আমি তার মধ্যে দেব না। কিন্তু হঠাৎ করে দেখলাম প্রধানমন্ত্রী সংসদে বললেন, আমি দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, তার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমরা কোনোটা সহ্য করবো না। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছিলেন? প্রথম আজিজ আহমেদের বিরুদ্ধে যেটা সেটা স্যাংশন আমেরিকা দিয়েছে। আমাদের আগেকার সেই যিনি ছিলেন পুলিশ প্রধান, তার নামে এই সরকারি আর একটা ক্রানি বলেন অথবা অলিগার্ক বলেন, বিশাল ধনী, যারা সরকারের দালালি করে চামচামি করে মানুষের রক্ত শুষে অর্থ সংগ্রহ করে, সেই রকম আর একটা প্রতিষ্ঠানের একটা পত্রিকায় তার দুর্নীতির খবর বেরোল।
সরকার বলেনি একটাও। তারপরে এখন লাইন ধরে সব বেরোতে শুরু করেছে। উনি বলতে চাইছেন যে আমি এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। আমি আপনাদের কাছে বলি, সবার সতর্ক থাকা দরকার। আমরা যদি রাজপথে থাকতে না পারি, আমরা আজ পর্যন্ত বেনজির আজিজের বিরুদ্ধে অথবা এই দুর্নীতির বিরুদ্ধে সরাসরি রাজপথে কোনো প্রোগ্রাম দিতে পারিনি, যাতে মানুষ মনে করতে পারে যে আমাদের কারণে, আমাদের আন্দোলনের কারণে এই দুর্নীতি বিরোধী অভিযানটা শুরু হয়েছে। অতএব তারা এই জায়গায় একটা কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে, ভুয়া তুলসী পাতা সাজার চেষ্টা করবে। এই সরকার যাই করুক দুর্নীতি তো মানেনি, এই সরকার দেখো কতখানি দৃঢ় যে শেষ পর্যন্ত বেনজির আজিজের মতো লোককে পর্যন্ত বিচার করেছে, সাজা দিয়েছে। সরকার মনে করবে মান্না তো নিজে নিজে পারে না, অন্যদের খালি উস্কে বেড়ায়, লোকটা ডেঞ্জারাস। এমনিতে কয়েকবার জেল খেটেছি, আবার করতে পারে। তারপরে আমি বলি এই লড়াইটাই করতে হবে। আপোষের পথে যদি মনে করেন পুতু পুতু করে সরকারকে একটু বুঝিয়ে টুঝিয়ে ক্ষমতা থেকে যদি সরিয়ে দিতে পারি, এইটা কোনোদিনও হবে না। ভালো থাকবেন সবাই, খোদা হাফিজ।